নমস্কার। একটা শর্ট ভিডিও করছি। আমরা বলি না, আমরা মানুষকে খুব ভালো চিনি, ভালো জানি, কিন্তু সত্যিই কি আমরা মানুষকে ভালো চিনি বা জানি? অনেক বছর ধরে হয়তো আমরা অনেক মানুষের সাথে পরিচিত হই, কেউ বন্ধু, কেউ আমাদের খুব কাছের, কেউ হয়তো হঠাৎ করে আমাদের জীবনে এসেছে বা কোনো শুভাকাঙ্ক্ষী। তো সকলের মনের ভেতর কি আমরা জানি? আমরা বুঝতে পারি কে আমাদের সাথে স্বার্থে মিশছে, কে আমাদের সাথে অভিনয় করছে বা কে সত্যিকারের বন্ধু। প্রয়োজনে তো অনেকেই মেশে, সত্যিকারের পাশে কজন দাঁড়ায় যখন মানুষ বিপদে পড়ে? ধরুন আপনি কাউকে হেল্প করছেন, একটা সময় তো আপনার দেওয়ালে পিঠ ঠেকে যাবে। আপনি কি সব সময় তাকে হেল্প করতে পারবেন? একটা সময় তো আপনার সব কিছু শেষ হয়ে যাবে, তখন আপনাকে বা আপনার পাশে দাঁড়ানোর মতো লোক কোথায় পাবেন আপনি? আজকে হয়তো সামান্য আছে, কালকে সামান্যটুকু নাও থাকতে পারে। কে বলতে পারে কার কখন কি হবে? সত্যি কি আমরা জানি আজকে যে ছাদটা আমার, কালকে যদি এই ছাদটা আমার না হয় তখন কি হবে? সাধারণ মানুষ বা কিছু স্পেশাল মানুষও আছে, তাদেরকে দেখাশোনার দায়িত্বও তো আমাদের।
তো আজকে হয়তো আমার কাছে একটা মাথা গোঁজার ঠাঁই আছে, কিন্তু যদি কোনো দিন এরকম পরিস্থিতি হয় মাথা গোঁজার ঠাঁইটা কোনো কারণে কিছু অসুবিধে হতেই পারে, তখন পাশে দাঁড়ানোর মতো লোক পাবেন? এরকম কি ভালো বন্ধু আছে বা ভালো লোক কেউ আছে যে পাশে দাঁড়াবে? নিজেদের লোকরা হয়তো পাশে দাঁড়ায়, কিন্তু পরিবেশ পরিস্থিতি সবসময় অনুকূল নাও থাকতে পারে, তখন কি হবে? আর যারা বন্ধু বা প্রিয়জন, তারা যদি কোনো সময় মুখ ফিরিয়ে নেয়, তখন কি হবে? সঞ্চিত অর্থ একসময় শেষ হয়ে যায়। যদি বিপদের দিনে কেউ বলে আমি পাশে দাঁড়াতে পারছি না, তখন কি হবে? এরকম প্রশ্নগুলো মাথায় অনেক সময় ঘুরে বেড়ায়। এরকমও লোকজন ভাবে যে আমি পথের কাঁটা, তাই আমাকে সরিয়ে দিয়েছে কিছু মানুষ। কিন্তু আমি তো কারোর খারাপ চাইনি। তারা ভেবেছিল আমি হয়তো তাদের ব্যাপারে অনেক কিছু জেনে ফেলেছি, বুঝে ফেলেছি, তাই আমাকে সরিয়ে দিয়েছে। এটাও হতে পারে। বা আমি যেখানে বাস করছি বা আমি যেখানে রয়েছি সেই ছাদটা তারা হয়তো ভাবছে আমাকে সরিয়ে দিতে। এটাই লাইফ।